ইভিনিং ফ্রেন্ডস, তো এটা হচ্ছে বিয়ের ব্লগ। এবারে আমরা রেডি হব। অলরেডি মায়ের চুল বেঁধে দিয়েছি, মা রেডি হওয়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ, রেডি হ তাড়াতাড়ি।
এখানে নকাকিমণি রেডি হবে, আর এ কোথায় যাবে এখন ফোনে কথা বলছে।
আর একে সৌম্য আসবে তো, ওকে বরযাত্রীতে তুলে নিবি তো?
তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
আর একে বাবু।
এই যে আমি এখানে রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও।
খুব সুন্দর লাগছে, আমি তো কমেন্ট করে দিয়েছি, ব্যাস।
আমার বর বলে দিয়েছে খুব সুন্দর লাগছে, তো পাস।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
আর এই হচ্ছে আমাদের,
দুজনে রেডি হয়ে গেছি একদম। কেমন লাগছে বলো? আমার থেকে একে বেশি ভালো লাগছে আমি জানি।
আমার তো নিজের লুকটা খুব পছন্দ হয়েছে, আর কুন্তলকেও এইটা পরে খুব সুন্দর লাগছে। আমার তো খুব ভালো লাগছে, কারণ আমার ফেভারিট কালার।
এই যে পাশেই,
আর এই হচ্ছে শঙ্কি রানী, ওখানে ফটোশ্যুট হচ্ছে আমাদের কনের।
আরে এই তো ভালো লাগছে।
এই যে ছোট কাকিমণিও রেডি হয়ে গেছে, কেমন লাগছে জানিও সবাইকে।
তারপর সব একে একে গেস্ট আসতে শুরু করেছিল। এই যে তিশা রানী, আমাদের বৃষ্টি রানী এসে গেছে, তো এর সাথে একটু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম। আর এই বাচ্চাটা এত কিউট, এত কিউট, এর একটু ভিডিও ক্লিপস না নিয়ে থাকতে পারলাম না, খুবই কিউট। আর তাই জন্য এর সাথে একটু এ করছিলাম। আর এখানে এর সাথে দেখা হয়ে গেল, অঙ্কিতারই বান্ধবী হয়, তোমরা চেনো। আর এই হচ্ছে আমাদের রিটার্ন, আর এই আমার ভাইয়ের লুক, দুজনে পাঞ্জাবি অদল বদল করেছে, বর আর ভাই, তোমরা বুঝতেই পারছো। এখানে আশীর্বাদ পর্ব চলছে, আমি অলরেডি একটু লেটে এসেছি, তো আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে, একে একে সকলে আশীর্বাদ করছে, এখানে সবাই বসে আছে। আর আমরা একটু বাইরে ছিলাম, তারপরে আমার শ্বশুর শাশুড়ি সবাই এসেছিলো এবং বাড়ির লোকজন এখানে এসে গেছে। মেজো মা, মিষ্টি, পার্থ কাকু, ছোটদাদু, দিদা, সমস্ত সবাই এসেছিলো। আমার তো খুব ভালো লেগেছিলো সবাই এসেছিলো বলে। এখানে আবার আমার ভাই ফটো তুলতে গেছে, ওখানে পোজ দিচ্ছে। আর এই যে হচ্ছে আমার বাবা, আর এখানে সব অঙ্কিতার বান্ধবীরাও এসে গিয়েছিলো, ওরা সব ফটোশ্যুট করছিলো। আমি বললাম আমার ফ্যামিলিকে নিয়েও একটা ফটো উঠে যাক। তারপর সবাই মিলে ফটোশ্যুট করার পর এখানে এসে গেছে আমাদের বরমশাই। বর এসে যেতে আমি আর শঙ্কি গিয়েছিলাম বরকে আনতে, তো বাড়ির বাকিরাও গিয়েছিল। আর এখানে শুধু বাইকের লাইন দেখো, বরের বন্ধুরা পুরো একসাথে সমস্ত সবাই বাইক নিয়ে ঢুকেছে, পুরো রাস্তা পুরো জাম হয়ে গিয়েছিল। বরের মুখে হাসি তো ধরছে না। এখানে আমরা দাঁড়িয়ে আছি, গাড়িটা ঘুরিয়ে নিয়ে এলো। তারপর কারণ বর উল্টো দিকে বসেছিল, তাই জন্য গাড়িটা ঘুরিয়ে নিয়ে এলো। তারপর বরের ফটো ফটো তোলা হলো। এই হচ্ছে নিতবর, আর নিতবরটা খুবই কিউট। তারপরে দরজা খুলছিল না, দরজা খুললো। আর তারপরে আমরা বরকে নিয়ে গেলাম বরের আসনে।
হাত ধরে নাও, দাঁড়া দাঁড়া ছবি তোলা। এই চলো।
এখানে বরমশাইকে দুই শালি মিলে হাত ধরে নিয়ে যাওয়া হচ্ছিল, আর এখানে শুভম একটু ভিডিও করে দিচ্ছিল, আমরা দুজনে মিলে নিয়ে যাচ্ছিলাম। আর গানের জন্য আমি রিয়েল ভয়েসগুলো দিতে পারছি না, ওটা দিতে পারলে আরও ভালো লাগতো। এখানে বরকে বসানো হয়ে গেছে, আর আমাদের বরকনের জাস্ট দুর্দান্ত জুটি হয়েছে, দুজনকে খুব সুন্দর মানিয়েছে। আর তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো দুজনকে একসাথে। আর ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। বরকে ঠকানোর বিষয়টা তো সব জায়গাতেই প্রচলিত। আমি কি করেছিলাম, আমপানার শরবতে একটু বেশি করে নুন মিশিয়ে নিয়ে এসেছিলাম আর একটুখানি খেয়েই ফেলে দিয়েছিলো। তারপরে সত্যিকারের আসল মানে ফ্রেশ জল খেতেও ভয় পাচ্ছিলো। তারপরে এখানে সেজো কাকিমুনি মা মিলে দুজনকে মিষ্টি খাওয়াচ্ছে, বরকে নিত বরকে। আর তারপরে একে একে সমস্ত নিয়মাবলী হওয়ার পর বিয়ের পর্ব শুরু হয়ে গেল। যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, তো মা থেকে শুরু করে কাকিমুনিরা সকলেই একে একে বরকে বরকে মিষ্টি দুধ এই সমস্ত কিছু যা যা খাওয়ানোর খাইয়েছে। আর এই যে প্রথমে মা খাওয়াচ্ছে, তারপরে সেজো কাকিমুনি, ছোটো কাকিমুনি, ন কাকিমুনি সকলেই খাইয়েছে। আর সকলে মিলে বিয়েবাড়িতে সামিল হওয়ার একটা আনন্দই আলাদা। যখন কাজটা সকলে মিলে করে সব কিছুটা আনন্দটা আরও বেশি করে বেড়ে যায়, তাই না? কি বলো তোমরা?
মুখটা একটু নিয়ে আসতে হবে, এখানে বিশাল আছে।
ঠিক আছে, আমি যাচ্ছি। আমি চলে যাই, বাইরে যাই, বাইরে যাই, এখানে আর দাঁড়ানো হবে না, ভিড় প্রচুর। তুমি চলে যাও, গরম লাগছে এখানে। মোবাইল তোকে খুঁজছিল রে, তুমি চামচে করে দেবে।
কতগুলো ভিডিওর অপশন হবে বল? চাপ নেই, চাপ।
এইখানটা খালি। তুই বস, একটা ছবি তুলে নে, আমি তুলে দিচ্ছি।
ঠিক আছে।
দিদি, মেজ দিদিকে দিয়ে আয়।
এই
এই তো মিঠাই। দিদা তো তোকে খুঁজছে।
মুখটা চাপা দেবে বলছে না, চোখটা চাপা দেবে।
মুখটা চাপা দে, বাঁদিকে বাঁদিকে ফেলে দিয়ে চলে যাবি।
হ্যাঁ, আর এক হাতে কাঁধটা ধরো।
এমন কিছু ওয়েট না।
সুপুরিটা বাঁদিকে ফেলে দিয়ে দিবি। এই বাইরে বেরিয়ে ফেলবে, ঘরে না। সুপুরিগুলো বাঁদিকে ফেলে দে, সুপুরিগুলো বাঁদিকে ফেলে দে।
বার করে নিয়ে যাওয়া তুলতে হবে।
ও স্বপন কাকু একটু সরে এসো হালকা করে। ঠেলে দিচ্ছ। ওট কে ধরতে এসেছে রে?
বেশি লাগিয়ে রাখুন, সবার হাতে অসুবিধা।
যা।
ধর ধর ধর।
গলি, সেই গুলিতে যে দেখি ছাউনি হোলাহুলি, ছাউনি তলায় নাপিত ভাইয়া বলছে হেঁকে হেঁকে, তোমরা সবাই শোনো বাদ দরজা থেকে, যে ধরবে খুঁটি ঘাটা সে খাবে ভাই ভাতারের মাথা, হবেন করে গাড়ি যাবেন বাপের বাড়ি, একশো চালের ভাত খাবেন ছ মাস, শুতে গেলে ছিঁড়বে বালিশ, উড়বে শিমুল তুলো, তাই রে নাই রে না দুজনে চেয়ে দেখো না, তাই তাকে চাগিয়ে ধরো। হাতটা সব তুমি একটু কাত হও, মালাটা খোলো এক হাতে,
বললে একটু হাস না রে, হাস না রে, মোটে হাসি নেই আর বউকে দেখতে দেখ খালি হাসিটা।
মালাটা ভেতর দিক দিয়ে গলাবে, হ্যাঁ এই ভেতর দিক দিয়ে।
ওই বিশাল মাদার একটু ছোকা
এটা খোলো, এই মালাটা
না না হাসছে একেবারে।
এটা এটা
বাবা, এক মাস ধরে মানে মন্ত্রটা মুখস্থ করে রেখে দিয়েছে আমি।
সুমন মুখটা এই সাইড দিয়ে বার করলো।
বলে বলে অভ্যাস।
ও ঠিক আছে, ওদিক দিয়ে বার করা অসুবিধা নেই। ঠাকুরমশাই একটু সরে এসো না, হালকা একটু সরে যাও, মুখটা ওদিকে না, এই সাইডে সরে এসো না।
হ্যাঁ
ব্যাস ব্যাস ব্যাস, পারফেক্ট আছে। মুখটা সাইড দিয়ে বার কর অনিমেষ।
সব পেলে দাও।
আস্তে আস্তে ডাল, আস্তে আস্তে ডাল।
ওই কুড়িয়ে আবার ওর মধ্যে তুলে দে।
এই ওটা আবার করে নে।
তোমার বিয়েতে হবে এরকম।
ইয়ে আমি এইসব করবই নি, তাড়াতাড়ি ফটো তুলতে হবে।
এদিকে দুজনে একবার দেখ। ঠিক আছে।
অঙ্কিত একটু ধর না কাপড়টা, একটু ধর। অঙ্কিত একটু ধর কাপড়টা। হ্যাঁ ঠিক আছে নে।
চলো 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 চলো
ওইদিকে তাকিয়ে তোল।
চলো, কাপড় নামাও, তুমি আগে দাও।
তোল। কাপড় নামিয়ে দে। এই কেউ উলু দিলুনি?
শাক সাউন্ড।
ওকে কিছু বলতে হবে না, ও তো নিজেই করে নেবে।
না না থাক, ফটো উঠবে।
এই বলতা মেরে দেবো।
ধরে থাকো একটু, তোমরা ধরে থাকো না।
এখন নেওয়া এগুলো করে নি, তারপরে নেবো।
কিন্তু ঢাকার উপর চাপ না পড়ে, দুটো লাগে ধরো। হ্যাঁ, ওটা সেটা আপনার কাছে সেটা ঢাকার উপর চাপ না পড়ে। কাপড় আটকাবে।
আরে ও তো ছবি তুলবে, সাইডে ছবি তুলবে তো। হ্যাঁ পড়েছে, পড়েছে। চিন্তা না, ভগবান, হেভি লাগছে। কি? হ্যাঁ ফেলে দাও না, না করে দাও। পরেনি, মিথ্যে কথা বললো। সাইডে দিয়ে দাও, ছবি তুলবো সাইডে দিয়ে।
ছবি তুলতে হবে না।
ওরা আইল্যাশে পড়েছে।
এখানে আমরা খেতে বসে পড়েছি, আর মেনুতে কি কি আছে তোমাদের দেখিয়ে দিলাম, পজ করে একটু দেখে নিও। আর এখানে সবাই খাচ্ছিল, আমরা অনিমেষরা একসাথেই বসেছিলাম। আর ব্লগটা আজ এই পর্যন্তই, এখানেই শেষ করে দিলাম। তো তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো ভিডিওটা, আর অবশ্যই পাশে থেকো।
তো বিয়েবাড়ি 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 কীভাবে দিনগুলো কেটে গেল বোঝাই গেল না। বিয়েবাড়ি আজকের মতো শেষ। এবারে এই বাসর ঘরে যাবো, জাস্ট খুবই টায়ার্ড, আর একটু ফ্রেশ হয়ে নেবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.